নমস্কার, আপনারা দেখছেন Aajbangla Digital. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। আজ কিন্তু দাঁড়িয়ে আছি ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে। ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে কেন দাঁড়িয়ে আছি জানেন? কারণ বছরের প্রথম দিন এবং বছরের প্রথম দিনেই মানুষ ইন্ডিয়ান মিউজিয়াম সে কেমন হয়ে ঘুরছে, বছরের প্রথম দিনেই ইন্ডিয়ান মিউজিয়ামটা কেন তারা চুজ করেছে, সেই সমস্ত বিষয়ে কিন্তু জানতে আমরা দাঁড়িয়ে আছি ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে। আর মানুষের ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে আছে, সেখানেই কিন্তু দেখাই যাচ্ছে উপচে পড়া ভিড়। আর সেই দৃশ্যই কিন্তু আপনার সামনে একটু তুলে ধরবো। আজকে ইন্ডিয়ান মিউজিয়াম কেমন লাগছে বছর প্রথম দিন?
খুব ভালো লেগেছে।
প্রতি বছর কি আসা হয়?
না না, প্রতি বছর আসি না, অন্য অন্য জায়গায় যাই।
এই বছর যে এসেছেন, এছাড়াও কি আর কি পরিকল্পনা আছে? এখন তো রাত বাকি আছে।
হ্যাঁ আছে, বিড়লা তারামণ্ডল যাব, দিয়ে ওখান থেকে বাড়ি চলে যাব।
এই বছর কোনো কি আপনি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন যে সারাটা বছর কিভাবে কাটাবো একদম প্রথম দিনে?
সারা বছর যেরকম কাটবে সেরকম চলতে হবে, আবার কি।
কোথা থেকে আসা হচ্ছে?
আমি মুকুন্দপুর।
ইন্ডিয়ান মিউজিয়ামে এসছেন, আজকে বছরের এখন প্রথম দিন, এখন আনন্দ করছেন ইন্ডিয়ান মিউজিয়াম?
ভীষণ। আমরা এই সবে এলাম, এই এখন ভেতরে যাবো। সারা মানে আগে ভিক্টোরিয়া ঘুরে এসেছি, এই বাচ্চা ও কোনোদিন দেখেনি ও মিউজিয়াম, ওই জন্যই এসেছি আজকে। আমরা ভীষণ আনন্দ করব।
বছরের প্রথম দিন ইন্ডিয়ান মিউজিয়াম ছাড়া আরো কি পরিকল্পনা রেখেছেন? এখন তো রাতটা বাকি।
হ্যাঁ, অলরেডি আমরা ভিক্টোরিয়া ঘুরে এসেছি এবং এরপর এখানে এসে দেখি কতক্ষণ লাগে, তারপর একটু নিউ মার্কেট বা পার্ক স্ট্রিট ঘুরে যাওয়ার প্ল্যান আছে।
বছরের প্রথম দিন আজকে কি কোনো রেজলিউশন রেখেছেন যে প্রথম দিনে সারা বছর কিভাবে কাটাবেন?
একদম সারা বছর নেগেটিভিটি একদম বাদ দিয়ে একদম পজিটিভিটি নিয়ে সবার সাথে এগিয়ে যাব।
ঠিক যেমনটাই তুলে ধরলাম সাধারণ মানুষের বক্তব্য, তারা কিন্তু আজকে বছরের প্রথম দিনটি নানাভাবে ঘুরছে, নানা এনজয় করছে। তার প্রিয় মানুষ থেকে শুরু করে পরিবার পরিজন সকলের সঙ্গে কিন্তু আলাদা একটা পরিকল্পনা করে রেখেছে এবং সারা বছর কীভাবে ঘুরবে সেই নিয়েও কিন্তু তাদের আলাদা চিন্তাভাবনা রয়েছে। সেই কথাই কিন্তু তাদের আপনার সামনে তুলে ধরলাম, সেই দৃশ্যই তুলে ধরলাম আপনার সামনে। ক্যামেরায় কোয়েলের সাথে অভিকের রিপোর্ট, Aajbangla Digital.